মালদায় সেচ দপ্তর ঘেরাও ঘিরে উত্তেজনা। মালদায় বামফ্রন্টের সেচ দপ্তর ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সোমবার তৈরি হলো উত্তেজনা। সকালেই মালদা টাউন হলের সামনে থেকে বিশাল মিছিল বের করে জেলা বামফ্রন্ট। মিছিল সেচ দপ্তরে পৌঁছালে পুলিশ ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বাম নেতাকর্মীরা। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে দপ্তরে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। বন্যা ও নদী ভাঙন রোধে কেন্দ্র রাজ্য উভয় সরকারকে এগিয়ে আসতে হবে দাবিতেই আন্দোলনে নামেন বামফ্রন্টের নেতাকর্মীরা। আন্দোলনে নেতৃত্ব দেন রাজ্যের প্রাক্তন সেচমন্ত্রী সুভাষ নস্কর, সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য জামির মোল্লা ও শতরূপ ঘোষ, জেলা বামফ্রন্ট আহ্বায়ক কৌশিক মিশ্র, আরএসপি জেলা সম্পাদক সর্বানন্দ পান্ডে, সিপিআই জেলা সম্পাদক বাবর সরকার ও সিপিআইএম নেতা অম্বর মিত্র।
সব এক বস্তার দাম হচ্ছে পাঁচ থেকে ছ টাকা, মাটির দাম হচ্ছে তিন টাকা, বস্তার সেলাই হচ্ছে দু টাকা, নৌকার বিল হচ্ছে আড়াই টাকা, সাড়ে তেরো টাকা বস্তায় বিল। আর সাবিনা ইয়াসমিন, সাবিত্রী মিত্ররা পঁয়ষট্টি টাকা বিল তুলবে। ভূতনির মানুষকে আজকে ঠকাচ্ছে। আমাদের দাবি কি? আমি আমাদের মেজবাবু ছিলেন মানিকচকে, তাকে বললাম, আমাদের নেতাকে বলেছে ডেপুটেশন নিবে না। কত বড় স্পর্ধা, কত বড় কাজ। ইরিগেশনের বোল্ডারের কাজ করতে হবে, সেচ মন্ত্রী আছেন, বিকল্প জমি দিতে হবে। যত কলোনি, শোভাপুরের কলোনি, রাজনগরের কলোনি, হামিদপুরের কলোনি, বীরনগরের কলোনি, মানিকচকের কলোনি, সব জমি তৈরি করেছে বামফ্রন্ট আমলে। আবাসের ব্যবস্থা করতে হবে। মমতা ব্যানার্জি যদি গীতাঞ্জলির ঘর দিতে পারে, ভাঙন পীড়িত মানুষদের জন্য কেন বাড়ি করে দিতে পারবে না? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বাড়ি হয়, তিন লক্ষ টাকার নিচে বাড়ি হয় না। কার ক্ষমতা আছে? আর শুভেন্দু অধিকারী ওই বিজেপির নেতা বলছেন যে সমস্ত গঙ্গা ভাঙনের মানুষদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা নিচ্ছি। ফারাক্কা ব্যারেজের বাইশশো বিঘা জমি আছে, প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ ঘোষ সেই জমির তালিকা তুলে দিয়েছেন। ভূতনিতে জমি আছে, নূরপুরে জমি আছে, সেই জমিতে ভাঙন পীড়িত মানুষদের বসাতে হবে। গঙ্গা নদী জাতীয় নদী।
তৈরি করেছিলেন, তারাও দু হাজার ষোলো সালের পরে চাকরি পেয়েছে কিনা, টুকলি করে চাকরি পেয়েছে কিনা সেটাও দেখার ব্যাপার আছে। কারণ যদি সুশিক্ষিত মানুষ যারা পয়সা না দিয়ে, যারা পরীক্ষা দিয়ে চাকরি করে আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, তাদের মাথায় একটুকু ঢুকলো না যে এখানটাতে পাঁচ মাসের মাথায় কি করে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে যে বাঁধটা তৈরি হয়েছিল সেই বাঁধটা ভেঙে গেল।
জেলা বামফ্রন্টের পক্ষ থেকে নয় দফা দাবিতে সেচ দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন হবে। গোটা মালদা জেলার বিস্তীর্ণ প্রান্ত নদী ভাঙনে বিপর্যস্ত, হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে বাঁধে, নদী বাঁধে আশ্রয় নিয়েছে এবং এই নদী ভাঙন স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, চাষের জমি, বাড়ি সমস্ত কিছু গিলে খাচ্ছে। আমরা দাবি করছি এই গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে সেচ দপ্তরের অধীনে যে ভেস্ট ল্যান্ড আছে, সরকারি অধীনে যে খাস ল্যান্ড আছে, সেখানে জমি দিয়ে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করতে হবে। এবং ইরিগেশন দপ্তরের অধীনে থাকা মালদা জেলার যতগুলি বাঁধ আছে, কালভার্ট আছে, সুইচ গেট আছে, সেগুলোকে সব রক্ষণাবেক্ষণ করতে হবে, মেরামতি করতে হবে। এবং গত বছর বন্যায় যে সরকারি যে বরাদ্দ হয়েছিল তার কি খরচ হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এই মূলত এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশনে যাব।